কোনো রুটি লুচি পরোটার সাথে পরিবেশন করব না, করব মুড়ির সাথে। মুড়িতে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। ঘুগনির ওপর দিয়ে দেব ঝিরি ঝিরি করে কেটে রাখা শসা, পেঁয়াজ আর একটুখানি ভাজা মশলা, আর ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। ব্যাস, সকালে টিফিনের খাবারটা খুবই ভালো হবে। নিরামিষ ঘুগনির রেসিপিটা আমরা ওপরে পেঁয়াজ ছড়িয়েও পরিবেশন করতে পারি, খেতে দুর্দান্ত হয়। ঘুগনিটা করে নিয়ে ওপর থেকে পেঁয়াজ শসা কুচি দিয়ে খেতে খুবই ভালো লাগে। তা আমি কিভাবে ঘুগনিটা করে নিলাম দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মাই মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সকালের টিফিনে বা রাতের খাবারে পরিবেশন করা যেতে পারে। করে নেব নিরামিষে মটরের তরকারি। তা মটরের তরকারি করতে আমি পরিমাণ মতো মটর নিয়ে নিয়েছি আর দুটো আলুকে চৌকো করে আলু পোস্তর আকারে কেটে নিয়েছি। মটরটাকে আমি আগের দিন রাতে ভিজতে দিয়ে দিয়েছিলাম, সকালে করব বলে। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে ছোট বার্নারে 3টে হুইসেল দিয়ে গ্যাসটাকে কমিয়ে দেব, অর্থাৎ লোয়ে করে দিয়ে আরও 2 মিনিট করে বন্ধ করে দিয়ে বাষ্পটা নিজে থেকে বেরোনো পর্যন্ত অপেক্ষা করব। একটা গুঁড়ো মশলা রেডি করে নেব। নিয়েছি দুটো শুকনো লঙ্কা, 15টা গোলমরিচ, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে। এটাকে শুকনো খোলায় গরম করে নিয়ে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। লঙ্কাটা একটু লাল হয়ে যাওয়ার পর দিয়ে দেব বাকি গোলমরিচ, জিরে আর ধনে। দেখুন চটপট আওয়াজ হচ্ছে, এতেই বোঝা যাচ্ছে মশলাটা হয়ে গেছে। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো করে দেবেন। একটা তেজপাতা ফোড়ন, একটা শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিলাম হিং। হিঙের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটা তেলের সাথে মেশানো হয়ে গেছে।
আমি যে ভাজা গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেখান থেকে সামান্য এখন দিয়ে দিচ্ছি। আমি ঘুগনিতে পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিয়েছি, তাই এর মধ্যে আদার মধ্যে আর কোনো রকম লবণ আর হলুদ দিচ্ছি না। দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনির পরিমাণটাও আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। সেদ্ধ করে রাখা আলু আর মটরটা দিয়ে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিয়েছি। সুন্দর কালার আনার জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দেব তেঁতুল। আমি কিছুটা তেঁতুল ভিজিয়ে রেখেছি, ভালো করে জলে কচলে নিয়ে এর যে কাতটা সেই কাতটা দিয়ে দেব। আবারও মিশিয়ে নিচ্ছি। ফুটে গেছে, গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। চিনিটা একটু কম বলে মনে হচ্ছে, যেহেতু নিরামিষে করেছি তাই আরও একটু চিনি দিয়ে দিচ্ছি। আবারও বলছি, চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন। দিয়ে দেব পরিমাণ মতো বিট লবণ, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 2 পিঞ্চ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে দেব যে ভেজে রাখা মশলাটা, সেই মশলাটা বাকিটা দিয়ে দেব। ব্যাস, রেডি নিরামিষ ঘুগনি। ও এবার অন্য পাত্রে ঢেলে নেব। নিরামিষ ঘুগনির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।